আসসালামু আলাইকুম সবাইকে। দেখতেই পাচ্ছেন আল্লাহর রহমতে আমরা ছাদ বাগানে কত সুন্দর একটি আম দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমেরিকান কেন্ট আম। এটি আমেরিকান একটি জাতের আম। দেখতেই পাচ্ছেন গাছটি মাশাআল্লাহ কি সুন্দর, কত ঝোপালো। এই গাছটিতে আমরা অনেক মুকুল পেয়েছিলাম, তবে সব মুকুল আমরা রাখিনি, কারণ আমরা জানি ছাদ বাগানে আমরা মুকুলগুলো শুরুর দিকে যদি ভেঙে দেই তাহলে গাছটি আরও ম্যাচিউর হবে, যার কারণে আমরা সবগুলো মুকুল ভেঙে দিয়ে জাস্ট একটি রেখেছি। আর মাশাআল্লাহ আল্লাহ দিলে একটি থেকে কত সুন্দর আমরা এই আমটি পেয়েছি। আমটা দেখতে যেরকম লোভনীয়, আমটা কিন্তু খেতেও ইনশাল্লাহ অনেক সুস্বাদু হবে। যখন আমরা এই গাছ থেকে আমটা পারবো তখন অবশ্যই আপনাদের সাথে আমরা এটা শেয়ার করব। এখন দর্শক আমরা জানি যে এখন কিন্তু আমের সিজন, তো এই আমের সিজনে সব আম কিন্তু পেকে গেছে, কিন্তু এই আমটি এখনও পাকেনি, কারণ এই আমটি সবার শেষে যখন আমের সিজন অলমোস্ট শেষ হয়ে যাবে তখনই এই আমগুলো পাকে। তো আজকে ছাদ বাগানে এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। এই আম সম্পর্কে যদি কারো কোনো ইনফরমেশন জানা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনারাও যদি কিছু জানতে চান, নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চান ছাদ বাগানে, তা সম্পর্কে আমাদের জানাবেন। আল্লাহ হাফেজ।